আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আমার এই ভিডিওটা দেশ এবং দেশের বাইরে থেকে যে সকল ভাইরা দেখছেন, আশা করি ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আমাদের প্রবাসী বন্ধুমহল একতা গ্রুপ 950 কালীগঞ্জ সাতক্ষীরা, আমাদের দ্বিতীয় দিনের যে আজকে যাকে আমরা অনুদান দেওয়ার চেষ্টা করছি বা দিচ্ছি, সে হচ্ছে কালীগঞ্জ শ্রমিক ইউনিয়ন 950-এর একজন সদস্য। দীর্ঘদিন যাবৎ সে অসুস্থ অবস্থায় জীবনযাপন করছে। আমরা সামান্য কিছু উপহার নিয়ে তার সামনে হাজির হয়েছি। সেটা হচ্ছে যে আপনারা দেখতে থাকুন যে এখানে দীর্ঘদিন যাবৎ সে অসুস্থ। আমরা তার দোকান কিছুটা যতটা সম্ভব হয়েছে আমাদের আর্থিকভাবে যতটা যা করলে হয় ভাইয়ের জন্য, সেটাই কিন্তু আমরা করার চেষ্টা করেছি। আপনারা দেখতে থাকুন। তা আসলে আমাদের যারা আমরা আছি, আমরা যে প্রত্যেকেই প্রত্যেকের পাশে এভাবে সহযোগিতার হাত বাড়িয়ে দেই, তাহলে কিন্তু একজন দুস্থ অসহায় যে শ্রমিক আছে সে কিন্তু স্বাবলম্বী হতে পারে। তা যাই হোক, কথা দীর্ঘায়িত না করে আজকে সরাসরি চলে যাবো আমার বাবু ভাইয়ের কাছে। বাবু ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ।
ভাই, আপনার শারীরিক অবস্থা কি এখন?
এখন আপাতত একটু সুস্থ হয়েছি।
আসলে যদি একটু দেখাইতেন ওই ক্ষত জায়গাটা আর কি।
এই যে ক্ষত জায়গাটা।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, দেখতে থাকুন, আসলে এই বাবু ভাইয়ের যে অবস্থা এখন, তার হাঁটা যে ক্রেসে অবশ্যই সে হাঁটে, অবস্থা খুবই আসলে খারাপ ছিল, দীর্ঘদিন যাবৎ সে অসুস্থ। ভাই, আপনি অসুস্থ আছেন কত বছর?
এই রানিং 5 বছর।
5 বছর। তো এখন আসলে আমাদের যে প্রবাসী বন্ধুমহল একতা গ্রুপ 950, হয়তো সামান্যতম কিছু আপনার জন্য করেছি, আমরা বেশি কিছু হয়তো করতে পারিনি। ইনশাল্লাহ আমাদের ইচ্ছা আছে ভবিষ্যতে আপনার জন্য আরো কিছু করে দেওয়ার। তা প্রবাসী ভাইদের উদ্দেশ্যে বা দেশে যারা আমাদেরকে সহযোগিতা করেছে তাদের উদ্দেশ্যে কিছু কথা যদি আপনি বলতেন।
আমি সবার জন্যে, সবাই সালাম জানাই, সবার জন্য আমি দোয়া করি যেন আমার পাশে আমার ভাইরা থাকে, আমি যেন আমার বাইরে কোথায় না যাওয়া লাগে।
জি।
আমি এই পরিবেশকে আপনাদের সাথে যেন থাকতে পারি।
আলহামদুলিল্লাহ।
যাক, আলহামদুলিল্লাহ, বাবার মুখ থেকে আমরা শুনলাম যে আসলে ভাইয়ের কথা কি বলবো, আপনারা দেখতে পাচ্ছেন কিন্তু যে আসলে তার পায়ের যে অবস্থা, হাঁটা চলার মতো পরিবেশ নাই বললেই চলে। তা আর বেশি কথা দীর্ঘায়িত করব না। সেটা হচ্ছে যে এখন আমার এখানে আরও কিছু ভাই আছে, সামনে রাখবেন। এখন আমরা শুনবো আমার বাবু ভাইয়ের যে ছেলে, অর্থাৎ আমাদের আব্বাজান, তার কাছে দুটো কথা শুনবো। বাজান, আপনি যদি দুটো কথা বলতেন।
জি, আসসালামু আলাইকুম। জি, আমার আব্বু অনেক অসহায় ছিল, আমার বাবুরা থেকে অনেক সাহায্য করছে আব্বুর, মানে সামান্য কিছু সাহায্য করে আব্বুর অনেক উপকৃত করছে। তো ইনশাল্লাহ এই সাহায্য নিয়ে আমরা অনেক দূরে এগিয়ে যেতে চাই। আর ইনশাল্লাহ সকলের জন্য আমরা দোয়া করি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
তা আসলে এই যে আপনারা দেখতে পাচ্ছেন, বাবু ভাইয়ের মুখেও আমরা অনেক কথা শুনেছি, তার ছেলের মুখেও অনেক কথা শুনলাম। আসলে আমাদের হয়তো সামান্য কিছু দিয়ে আমরা সহযোগিতা করেছি, তবে ইনশাল্লাহ এর থেকে ভালো কিছু নিয়ে আগামীতে যেন প্রত্যেকটা অসহায় দুস্থ যে শ্রমিক আছে তাদের পাশে যেন আমরা দাঁড়াইতে পারি। আর সবার কাছে একটা অনুরোধ থাকবে, সেটা হচ্ছে আমরা যে উদ্যোগ নিয়ে আমরা আসলে প্রত্যেকটা অসহায় দুস্থ শ্রমিকের পাশে যে আমরা দাঁড়িয়েছি, তা ইনশাল্লাহ এইভাবে যেন প্রত্যেকটা অসহায় দুস্থ অর্থাৎ রোড অ্যাক্সিডেন্টে যে সকল শ্রমিক ভাইরা চলতে পারতেছে না, অসহায়, তার পরিবার চলার মতো কোনো অবস্থা নেই। ইনশাল্লাহ প্রত্যেকটা অসহায় দুস্থ পরিবারের পাশে যেন আমরা দাঁড়াইতে পারি, সবাই আমাদের জন্য দোয়া করবেন। আর প্রবাসী ভাইরা যারা আছে, তাদের এই আর্থিক সহযোগিতায় কিন্তু আজকে আমরা প্রত্যেকটা অসহায় শ্রমিকের পাশে আমরা এসে দাঁড়িয়েছি। প্রবাসী বন্ধুমহল একতা গ্রুপ 950, কালীগঞ্জ, সাতক্ষীরা। যে সকল প্রবাসী ভাইয়েরা আর্থিকভাবে সহযোগিতা করেছেন, কালীগঞ্জ শ্রমিক ইউনিয়ন 950-এর সাবেক জয়েন্ট সেক্রেটারি শেখ ফারুক হোসেন সৌদি প্রবাসী, মোহাম্মদ ইবাদুল সর্দার সৌদি প্রবাসী, মোহাম্মদ ইব্রাহিম খলিল বাহরাইন প্রবাসী, মোহাম্মদ শরীফুল ইসলাম সৌদি প্রবাসী, মোস্তাফিজুর রহমান সাইপ্রাস প্রবাসী, মোহাম্মদ মোস্তফা কামাল সৌদি প্রবাসী, মোহাম্মদ বাবুল হোসেন সৌদি প্রবাসী, মোহাম্মদ মিলন শেখ দুবাই প্রবাসী এবং বাংলাদেশে থেকে সার্বিকভাবে সহযোগিতা করেছেন মোহাম্মদ হাফিজুর রহমান কচিমামা। সার্বিক তত্ত্বাবধানে আমি মোহাম্মদ জাকারিয়া। আসলে এই প্রবাসী ভাইরা যারা আর্থিকভাবে সহযোগিতা করেছে তাদের নামের তালিকা আমি ঘোষণা করলাম। আমার বাংলাদেশ থেকে এবং দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিওটা দেখতেছেন, প্রত্যেকটা প্রবাসী ভাই যারা ভাই বা বোনেরা যারা আছেন তাদের জন্য দোয়া করবেন, আল্লাহ পাক যেন তাদের নেক হায়াত দান করে। এখন যেরকম আমরা প্রত্যেকটা অসহায় শ্রমিকের পাশে দাঁড়িয়েছি, ইনশাআল্লাহ ভবিষ্যতেও যেন এরকমের আরও ভালো কিছু নিয়ে তাদের সামনে হাজির হতে পারি বা দাঁড়াইতে পারি, তা আমাদের জন্য সবাই দোয়া করবেন, সকল প্রবাসী ভাইদের জন্য দোয়া করবেন। আল্লাহ পাক যেন তাদের সুস্থ রাখে, সুস্থ রেখে তাদের রুজি রোজগার থেকে দুটো টাকা জমিয়ে যে আমরা তা প্রত্যেকটা অসহায় শ্রমিকের পাশে দাঁড়িয়েছি, ইনশাআল্লাহ আগামীতে এর থেকে ভালো কিছু নিয়ে যেন তাদের পাশে হাজির হতে পারি, তা আমাদের জন্য সবাই দোয়া করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।